বিধায়ক নদী মহাশয় তিনি কিন্তু কিছুক্ষণের মধ্যে কিন্তু আসলেন আর আসার পর একটা বিধানসভা ভোট এখন বহু বাকি আছে মধ্যে কিন্তু তৃণমূল ছেড়ে এ যোগ দেওয়ার জন্য অনেকই নেতা নাকি বলছে আর এই নিয়ে ছাব্বিশ বিধানসভা ভোট বহু বাকি আছে আরাবুল ইসলামকে নামে একটা প্রশ্ন উঠল আরবুল ইসলাম তারা যদি আইএসএফ এ জয়েন দেয় বিধায়ক নৌসার সিদ্দিকি মহাশয় সাফ সাফ বলছেন আইএসএফ এ কোনো খুনিদের জয়েন দেওয়া যাচ্ছে না এবং নিব না ডাইরেক্টলি ভাঙন করে দিলেন এবং শৌকত মোল্লা মহাশয় তিনি কিন্তু কোর কমিটি থেকে বাদ যাওয়ার পর কিন্তু একাধিক ভাঙরের ভাঙর বিধানসভার তৃণমূল কংগ্রেসের যারা সৈনিক আছে তৃণমূল কংগ্রেসের নেতারা আছে তারা কিন্তু যোগাযোগ করছে আইএসএফ এর নেতৃত্বের কাছে এবং যোগ দেওয়ার জন্য এই নিয়ে ভাঙরের বিধায়ক নৌসার সিদ্দিকি মহাশয় তিনি কি বলছেন আমাদের ক্যামেরা মুখোমুখি আপনাদের শোনাবো আমরা নেবো না একদম নেবো না বলে দিলাম অসুবিধে কি হচ্ছে তৃণমূল তার মতো করে রাজনীতি করবে আইএসএস এর মতো করবে সিপিএম সিপিএম এর মতো করবে বিজেপি বিজেপি কংগ্রেস কংগ্রেস যার ইচ্ছা যেরকমভাবে রাজনীতি করবে আর কেউ যদি ধমকে চমকানো করতে যায় তা ছাড়াবে না একশোবার থাকবে এটা গণতান্ত্রিক রাষ্ট্র পশ্চিমবাংলায় মানুষ যে যার মতো যার দল যাকে ভালো লাগবে সে তার দল করবে তার কোনো সমস্যা নেই আমার আপনি চলতে বেরিয়ে গ্রামে আসলে এবারে এই কাছে গুরুগুরু করছে এটাও তো হতে পারে আইসিপি আদর্শ সব দেখছে বিগত দিনও দেখেছে হয়তো গঘ হাসাচ্ছে আগামী দিনে আইসিপি جھنڈা ধরবে ভিতর থেকে অনেক যোগাযোগ রাখছে সৌকত বাবু যেভাবে এদেরকে শোষণ করছে না নাম রেখতে ওখানে ব্যস্ত হয়ে পড়েছে শকত মোল্লার র কমিটি থেকে বাদ দেওয়া হয়েছে তার কমিটি থেকে বাদ হলো তো কি করব আমি তারপরে দিনমুলের নেতারা আইএসএফ এর নেতাদের পাশে পাশে ঘুরে বেড়াচ্ছে এবং কি তাহলে কি তারা জয়েন করবে তারা শকত মোল্লার পাশের লোক তারা আমি ওটা বলতে পাচ্ছি না তবে একটা কথা বলছি শকত সাহেব বড় নেতা হোক কোনো দিনের জন্য চাইবে না সবসময় বোমাবাজি মারামারি হানাহানি করবে এটা দেখাতে চাই শুধু শকত সাহেব নয় আরো যারা আছে তাদেরকে এরা কোনোদিন নেতা করতে হবে না এদের মারামারির কাজে লাগাবে এই কি থেকে দেখলাম সেখানে হলো সেখানে সকাল সাহেবের নাম নেই অলরেডি সে সকাল সাহেব যে গরু দুধ দেয় তাকে লালন পালন করবে দুধ দেওয়া বন্ধ হয়ে গেলেই তাকে বাজারে তুলবে আরাবুল ইসলাম সাহেব এতদিন দুধ দিচ্ছিল আরাবুল ইসলাম সাহেবকে লালন পালন করেছে খাইয়ে দাইয়ে হস্তপুষ্ট করে রেখেছিল যে এই দুধ দেওয়া বন্ধ করে দিয়েছে ওই আমাদের তো মামলা ছিল আরও অনেক মামলাতে জেল খাটিয়ে নিয়েছে তো আমি এখন দেখছি এবার যেন মনে হচ্ছে সাজান শেখের পরে আরও সরকার সাহেবের পরে একটা টার্গেট মনে হচ্ছে আমার যতটুকু বুঝতে পারছি যদিও যে অন্যায় করেছে সে অন্যায়ের ছাড় নেই তাকে তাকে শাস্তি ভোগ করতেই হবে কারণ আপনারা জানেন এস কদিন আগে জীবনতলা থানাতে এস কদিন আগে জীবনতলা থানাতে একটা এফআইআর করেছে কি কার্তুজ উদ্ধার রয়েছে সে অ্যাকচুয়াল উদ্ধারের এবি অংশ হয়েছিল কিন্তু উত্তর চব্বিশ পরগনায়

দু হাজার একুশে দুশো চোদ্দোটা ছিটে জিতেছিল কিন্তু এবারে বলেছে যে দুশো পনেরোটা ছিটে আমরা জিতব কিন্তু দেখা যাচ্ছে ভাঙড়ের দিকে তেন লক্ষ্য আদার্স কোনো বিজেপি বিধায়কের দিকে কোনো লক্ষ্য নেই আরও বিধানসভা নেবে না তোরা ওদের সাথে কি বিজেপি সত্যিকারের লড়াই যদি বিজেপি সত্যিকারের লড়াই থাকতো এতক্ষণ শুভেন্দু অধিকারী জেলের মধ্যে থাকতো দিলীপ ঘোষ কান্ত মজুমদারা জেলের মধ্যে থাকতো যেভাবে একটা ধর্মকে টার্গেট করে মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানকে টার্গেট করে বাজে মন্তব্য করে যাচ্ছে ওদের লড়াই তো আমাদের সাথে তারা ধর্মনিরপেক্ষ যারা গণতান্ত্রিক শক্তিকে আরও শক্তিশালী করতে চাইছে যারা গণতান্ত্রিক গণতন্ত্রের প্রতিষ্ঠা করতে চাইছে তাদের বিরুদ্ধে এদের কারণ আমরা জাত ধর্ম বর্ণ নির্বিশেষে বঞ্চিত মানুষের পাশে থাকছি এই জন্য এদের অসুবিধা হয়ে যাচ্ছে আমরা বিধানসভার মধ্যে ফেক এস টিএসি সার্টিফিকেটের বিরুদ্ধে যেভাবে কথা বলছি ও থেকে মুসলমানরা যাতে ইনক্লুড হয় ও তার দাবিয়ে তুলছি আমরা বিধানসভার মধ্যে যেভাবে জল জমি জঙ্গলের দাবি করছি অধিকারের কথা বলছি ঠিক একইভাবে ওয়াকাপ সম্পত্তি সম্পত্তি না বেহাত হয় তার কথা বলছি আমরা বিধানসভাতে এই রুমজান মাস চলছে আজ থেকে শুরু হয়েছে রোজা ফলের দাম জানি না এখন কী আছে আজকে বাজারে যাইনি আমি নিজেও বাজারে যাব যে বাজারে দেবেন রুমজান মাস আসে গেলে ফলের দাম বেড়ে যায় ফলের দামটা কমানো যাতে যায় তার কথা বিধানসভার মধ্যে বলছি আজ পর্যন্ত পশ্চিমবাংলার বিধানসভার ইতিহাসে তো হয়নি কেউ এরকম বিধানসভার মধ্যে দাঁড়িয়ে সরাসরি কেউ বলেনি যে রমজান মাস আসছে ফলের দাম না বাড়ে ফলে ওরা ওদের কাছে এটা নতুন লাগছে বিধানসভার মধ্যে আজ পর্যন্ত মনে হয় কেউ বলেনি আদিবাসীদেরকে যদি সত্যিকারের উন্নয়ন করতে চায় ওই রাষ্ট্রপতি আদিবাসী দিলে উন্নয়ন হয়ে যায় না আদিবাসী সমাজের ফিফথ শিডিউল সিক্স শিডিউলকে সম্পূর্ণরূপে বাস্তবায়ন করতে হবে দু হাজার চোদ্দোর ভার্জেনিয়াস খাকা কমিটি যে সুপারিশগুলো আছে সেগুলোকে বাস্তবায়ন করতে হবে এটা ভিতরে আর আগে কেউ করেনি ওদের কাছে নতুন লাগছে এবং ওদের ভয় পাচ্ছে যে আদিবাসী বর্গের মানুষেরা হিন্দু পিছড়ে বর্গের মতুয়া সমাজ শূদ্র মুসলমানরা যদি এগিয়ে আসে তাহলে ওদের রাজনীতির কারবার বন্ধ হয়ে যাবে এদেরকে শুধু ভোট ব্যাঙ্ক হিসাবে রাখা হচ্ছে ফলে টার্গেট হিসেবে ওপরে আছে সংযুক্ত মোর্চার উপরে আছে আপনারা দেখেছেন শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কোনো চিয়াদ্দে চিয়াদ্দ শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কোনো সময় স্পেশাল অবজারভার দিয়েছে দেখেছেন দেখেছেন আপনারা অবজারভার দেয়নি নিচ্ছ কোথায় ভাঙড়ে এটা বুঝতে হবে ফাঁকা জায়গা দিয়ে রেখেছে খেলার জন্য এসেছে আজকে ভাই জনসংযোগ আছে মানুষের অভাব অভিযোগ গুলো শুনবো তাদের কথাবার্তা শুনবো যদি সে তৃণমূলের বন্ধুরা এসে বলতে পারে যে এইগুলো হওয়া দরকার ওইগুলো হওয়া দরকার বা তার যদি ব্যক্তিগত কোনো সমস্যা থাকে অনেক তৃণমূলের বন্ধুরা এর স্টেজে উঠে আমার বিরুদ্ধে অনেক বলে কিন্তু অনেক সার্টিফিকেটের প্রয়োজন হয় গোপনে আমার সাথে যোগাযোগ করেছে আমি তাদের পরিচয় গোপনেই রেখে তাদের সার্টিফিকেট প্রোভাইড করছি কারণ এটা আমার দায়িত্ব একজন বিধায়ক হিসাবে আমার দায়িত্ব হচ্ছে প্রত্যেকটা নাগরিককে আমার নির্বাচনী ক্ষেত্রে তাদেরকে পরিষেবা দেওয়া আমার ইতিহারের মধ্যে যেটা হচ্ছে আমি কাউকে চাকরি দিয়ে দিতে পারবো না অর্থের বিনিময়ে সেটা আমার অবৈধ এর আজকে পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী আর তিনি বারণবার ঘন্টা দিয়ে হফতার খেলে দেখা যায় কিন্তু হিতারের জন্য বা ফলের দামে দাম কমানোর কোনো বারংবার দেখিনি যে বক্তব্য বলেছে তো দুটো কি আপনার কি বলে রেশন কার্ডে যারা আছে তা কার্ড হোল্ডার যারা আছে তাদের জন্য তো ছাড় দেবে বলেছে বিশাল সংখ্যালঘু মুসলমানদেরকে উদ্ধার করে দেবে চিনি ছুলা আর ময়দার দাম কমিয়ে দিয়েছে বিশাল মুসলমানদের উদ্ধার করে দেবে এইটা তো দিয়ে তো হয় না একদম আমি যেটা বলতে আপনি বলে দিচ্ছেন রমজান মাসে অন্য অন্য খাবারের সাথে বেশি কিন্তু সব থেকে বেশি খায় মুসলিম সমাজের মানুষজন যারা রোজাদার তারা ফলটা কি ফলমূল যেটা আছে সেটার আকাশ ছোঁয়া দাম সেটার দাম কন্ট্রোল করতে পারে না কিন্তু ওই বত্রিশ টাকায় চিনি ষাট বাষট্টি টাকায় আপনার ছোলা আর ময়দার আপনারা মাখায় মেকে হয়ে যাবে ভোটের হ্যাঁ একদম একদম আর এটা করে বিজেপির হাতে অস্ত্র তুলে দিচ্ছে অধিকারীর হাতে অস্ত্র তুলে দিচ্ছে রমজান মাসের কি উপকার হবে এটা মুসলমানদের এতে কিছু উপকার হবে সেই অর্থে